ব্রাজিল ও ভেনেজুয়েলা মাঠে নামতে যাচ্ছে, কেমন হতে পারে ব্রাজিলের প্রথম একাদশ? আসুন আমরা জেনে নেই কেমন হতে পারে ব্রাজিলের প্রথম একাদশ, কোন একাদশ নিয়ে মাঠে নামতে পারে ভেনেজুয়েলার বিপক্ষে ফার্স্ট হাফে। মূলত দ্বিতীয় দিনের ট্রেনিংয়ে কিছু গণমাধ্যমের মতে বা টিএনটি ছাড়াও কিছু উচ্চতর গণমাধ্যমের মতে ব্রাজিল এখন সামনে বা স্ক্রিনে যে আপনারা একাদশটি দেখতে পাচ্ছেন এই একাদশ নিয়ে খেলায়। এই একাদশে গোলকিপার হিসেবে অ্যাডারসনকে রাখা হয় এবং দুই সেন্টার ব্যাক রাখা হয় গ্যাব্রিয়াল মাগালাস ও মার্কিনহোসকে। তাদের দিয়েই শুরু করতে বা তাদের দিয়েই শুরু করে ব্রাজিল ট্রেনিং সেন্টারে। এবং লেফট ব্যাকে আভনার এবং ভান্ডারসন বা মোনাকোর ভান্ডারসনকে রাখা হয় রাইট ব্যাকে এবং ঘরোয়া লিগের গার্সনকে রাখা হয় মিডফিল্ডে, ডিফেন্সিভ মিডে এবং নিউক্যাসলের ব্রুনো গিমারেসকে রাখা হয় তার সাথে বা ডিফেন্সিভ মিডে এবং অ্যাটাকিং মিডে বার্সেলোনার উড়ন্ত ফর্মে থাকা রাফিনিয়াকে রাখা হয়। এ ম্যাচে যেহেতু রদ্রিগো নেই, তাই রাফিনিয়াকেই অ্যাটাকিং মিডে খেলতে হবে বা তাকে রাখে। রাইট উইঙ্গার হিসেবে সেভিনহোকে রাখা হয়। ম্যানচেস্টার সিটিতে থাকা সেভিনহোকে দিয়ে শুরু করাতে চায় Brazil coach Dorival Junior. Centre forward হিসেবে ঘরোয়া লিগের ইগোর জেসুসকে, যে ইতিমধ্যেই প্রমাণ করেছে তার পারফরমেন্স দিয়ে, গত দুই ম্যাচে করেছেন গোল অ্যাসিস্ট। এরপর লেফট উইঙ্গার হিসেবে রিয়াল মাদ্রিদের ভরসার প্রতীক ভিনিসিয়াস জুনিয়রকে রাখা হয়। ভিনিসিয়াস জুনিয়রকে দিয়েই শুরু করতে চায় ব্রাজিল কোচ ডরিভাল জুনিয়র, সে যেন প্রমাণ করা বা নিজেকে প্রমাণ করার সুযোগ পায়।